জি ভাই,
আপনারা নাকি হনর ফোন সহজ কিস্তিতে দিচ্ছেন?
একদম ভাই, Honor ফোন সহজ কিস্তিতে দিতেছি, সাথে ডিসকাউন্ট অফার এবং গিফট অফার তো সাথে থাকছেই।
ওয়াও, তাই?
জি ভাইয়া, 5 থেকে 7টা ম্যান্ডেটরি গিফট আমরা ফ্রিতে দিচ্ছি আপনাদের,
ও ভাই ভাই, যেমনে পড়ছে কিচ্ছু হয় নাই, দেখেন দেখেন।
কোনো সমস্যা নেই ভাইয়া।
ও ভাই, যেভাবে পড়ছে মানে একবার ধাপ করে জাস্ট এই যে ডিসপ্লেটা এইভাবে পড়ছে। ভাই এটা ডিসকাউন্ট কত দিবেন?
এটাতে 1000 টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি।
কিস্তিতে নিলেও ডিসকাউন্টটা দিবেন?
জি, কিস্তিতে নিলেও ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ।
এই যে ফটোতে আসি আমরা একটা,
ও ভাই, কি নিট অ্যান্ড ক্লিন ক্যামেরা।
জি এটা 108 মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া।
কত মেগাপিক্সেল ভাই? 108 মেগাপিক্সেল।
জি
দেখেন লেখাটা কি আসছে, ওয়াও।
108 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ফ্রন্টে পাচ্ছেন 13 স্মার্ট ওয়াচ, তারপরে আপনার স্মার্ট কেতলি, ইলেকট্রিক গ্রাইন্ডার থাকছে, সাথে স্মার্ট ওয়াচ আরেকটা থাকছে, প্রিমিয়াম কোয়ালিটির আপনার ফোন স্ট্যান্ড, ওয়াটার বোতল, এরকম আরো 5-7টা গিফট আমরা এই ফোনের সাথে প্রোভাইড করে দেবো ইনশাআল্লাহ।
এছাড়া 5000 টাকা ডিসকাউন্টও দিচ্ছেন।
হ্যাঁ, 5000 টাকা ডিসকাউন্ট ছাড়াও আমাদের 5-7টা গিফট আপনার জন্য থাকবে।
আকর্ষণীয় লুকে, অনেক স্লিম, অনেক লাইট ওয়েট, ডিসপ্লেটাও কিন্তু অনেক সুন্দর। মানে যারা 25,000 20,000 টাকা দামের ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, তাদের কাছে যদি বাজেট না থাকে তাহলে এই ফোনটা নিঃসন্দেহে নিতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন হনরের সবগুলো অফিসিয়াল ফোন। আর এই ফোনগুলো কিন্তু আপনারা চাইলে সহজ কিস্তিতে নিতে পারবেন। যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, বাজেট সীমিত, সীমিত আয় করেন, তারা কিন্তু সহজ কিস্তিতে আপনার পছন্দের ফোনটি এখন নিতে পারবেন। আর হনর লাভার যারা আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এই ফোনগুলোর সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণ গিফট অফার, কিস্তির সুবিধার সাথেও আপনারা এইখানে পাবেন ইলেকট্রিক ব্লেন্ডার একদম ফ্রি হনরের অফিসিয়াল ফোনের সাথে, ইলেকট্রিক কেটলি পাবেন, স্মার্ট ওয়াচ, যেটার সাথে স্মার্ট ওয়াচের সাথে থাকতেছে 8টি বেল্ট একদম ইনবক্সে ফ্রি। সো বন্ধুরা, আরও গিফট আছে এইখানে। এইখানে water bottle, Lenovo neckband, mobile stand, single একটি স্মার্ট ওয়াচও আছে। এইখানে কিন্তু হনরের সাউন্ড বক্স দিচ্ছে একদমই ফ্রি। এইরকম আরো 5 থেকে 7টি ম্যান্ডেটরি গিফট কিন্তু আপনারা হনরের অফিসিয়াল ফোনের সাথে পেয়ে যাবেন। যারা কিস্তিতে নিতে চান মাত্র 30% টাকা জমা দিয়ে কিন্তু সহজ কিস্তিতে নিতে পারবেন। পুরো ভিডিও দেখতে থাকুন, আমরা এই ফোনগুলো সম্পর্কে এবং অফার সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিব। সো বন্ধুরা, আমাদের সাথে এই শপের শান্ত ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো এত সব অফার দিচ্ছেন, আপনারা কিস্তির সুবিধাও দিচ্ছেন, আবার কিস্তির সাথে গিফটের অফারও দিচ্ছেন।
জি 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 হ্যাঁ, অনেকগুলো গিফট অফার।
কোথায় আসতে হবে ভাইয়া?
আমাদের আসতে হবে ঢাকা মিরপুর 1 মুক্তি বাংলা শপিং কমপ্লেক্সের অপোজিট সাইডে মুক্তি প্লাজা, এখানে শপ নাম্বার 10।
ওকে,
এখানে আসলে আপনারা পেয়ে যাবেন অনরের অফিসিয়াল ব্র্যান্ড শপ।
এবং সহজ কিস্তিতে পেয়ে যাবেন বন্ধুরা।
সহজ কিস্তি, আপনার ক্যাশ, সহজ কিস্তি সব ধরনের সুবিধাই দিয়ে থাকি আমরা।
ওকে, তো সহজ কিস্তির সুবিধাও এখানে পেয়ে যাবেন এবং ক্যাশেও নিতে পারবেন আপনারা।
হ্যাঁ
ক্যাশে যদি কেউ নিতে চান তাহলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তা যে তাদের যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি, একদম।
এইরকম গিফট সহকারে আপনার কাঙ্ক্ষিত স্থানে ভাইয়ারা পৌঁছে দেবে, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে বুঝে পাওয়ার পর।
জি
সেই ক্ষেত্রে ভাইয়াদের সাথে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে তারপরে অর্ডার করবেন, ভাইয়াকে দেখবেন তারপরে অর্ডার করবেন।
জি জি একদম।
যারা এক্সচেঞ্জ করতে চান এক্সচেঞ্জ করে কিস্তির মাধ্যমে অথবা নগদ টাকায় কিন্তু নিতে পারবেন, সেই ক্ষেত্রেও সর্বোচ্চ ফ্যাসিলিটিটা ভাইয়ারা দিবে।
জি,
তো আমি আর কথা বাড়াবো না ভাইয়া, ফার্স্ট অফ অল কোন ফোনটা দেখাবেন আমাদের?
আমাদের এই যে Honor X5B, যেটা আমাদের প্রাইসিং স্টার্ট হচ্ছে 9,999, মাত্র 9,999।
মাত্র 9,999 টাকায় এত সুন্দর ফোন,
জি ভাইয়া, জি ভাইয়া, এটাতে এই ফোনটিতে আপনি পাচ্ছেন 5200 mAh এর ব্যাটারি। জি
5200 mAh। ভাইয়া ফোনটা যে হাতে নিলাম 5200 mAh হওয়াতেও কিন্তু খুবই লাইট ওয়েট এবং অনেক স্লিম।
জি, লাইট ওয়েট, অনেক অনেক স্লিম।
আচ্ছা, তারপর
এটাতে আপনার 50 মেগাপিক্সেল মেইন ক্যামেরা পাচ্ছেন, যেটার আপনার ফটো কোয়ালিটিটা দেখেন।
ভাই 10,000 টাকায় 50 মেগাপিক্সেল ক্যামেরা,
জি, 50 মেগাপিক্সেল 10,000 টাকা ভাইয়া।
বলেন কি 10,000 টাকায়? বন্ধুরা দেখেন কত চমৎকার একটা ক্যামেরা, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 5200 mAh এর ব্যাটারি, এত সুন্দর একটা ডিজাইন, আবার টাইপ সি পোর্ট, ডিসপ্লেটাও কিন্তু অনেক চমৎকার।
জি, mAh এর ব্যাটারি। জি, টাইপ সি পোর্ট।
মাত্র 10,000 টাকায় আপনারা এই ফোন পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটা আপনারা সহজ কিস্তিতেও দিয়ে দিচ্ছেন।
জি, সহজ কিস্তিতেও পাবেন আপনার। জি ভাই, আপনার কাছে 10,000 টাকা নেই, আপনি 3,000 টাকাই হলে আমাদের X5B ফোনটা নিতে পারবেন। মাত্র 3,000 টাকায় আপনার 6 মাস পর্যন্ত কিস্তিতে আপনি আমাদের 10,000 টাকার ফোনটা নিতে পারবেন। এটা অন্য কোনো ব্র্যান্ড দিচ্ছে না, একমাত্র আমাদের Honor brand দিচ্ছে 10,000 টাকায় কিস্তিতে ফোন।
সো বন্ধুরা, আপনারা এই ফোনটা তো কিস্তিতে নিতেই পারবেন, শান্ত ভাই যেটা বললো। আর আবারও বলতেছি, মাত্র 10,000 টাকার ফোনে আপনি পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেল ক্যামেরা, 5300 mAh এর ব্যাটারি, টাইপ সি পোর্ট, এবং ফোনটা কিন্তু আকর্ষণীয় লুকে, অনেক স্লিম, অনেক লাইট ওয়েট, ডিসপ্লেটাও কিন্তু অনেক সুন্দর। মানে যারা 25,000 20,000 টাকা দামের ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, তাদের কাছে যদি বাজেট না থাকে তাহলে এই ফোনটা নিঃসন্দেহে নিতে পারেন। কারণ 50 মেগাপিক্সেল ক্যামেরার একটা ফোন কিনতে গেলে কিন্তু 20,000 টাকা অলমোস্ট এখন লাগে। তার মধ্যে আবার 6300 mAh battery, type C port. চমৎকার এই ফোনটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই, এটার সাথে গিফট কি কি দিবেন?
এটার সাথে গিফট আছে আমাদের ওয়াটার পট আছে, আমাদের নিক ব্যান্ড আছে, তারপরে স্মার্ট ওয়াচ আছে, তারপরে আমাদের সেলফি স্টিক আছে, আমাদের TWS আছে। আপনার 5-6টা গিফট আমরা অনায়াসে এটার সাথে ইনশাল্লাহ দিতেছি।
5 থেকে 6টা গিফট অনায়াসে দিয়ে দিবেন।
জি জি
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আসবেন, ভাইয়াদের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। ভাইয়া নেক্সটে কোন ফোন দেখতেছি?
জি। নেক্সটে আমরা দেখাবো হচ্ছে আমাদের নতুন ডিভাইস Honor X6C।
X6C।
জি, এটা আমাদের এআই এর জন্য সেরা এই ফোনটি।
ও, এটা কি
আমাদের এই ফোনটিতে এক্সট্রা নিউ একটা এআই বাটন অ্যাড করেছে, যেটার মাধ্যমে আপনি 6টা নতুন এআই ফিচার পাচ্ছেন। জি ভাইয়া, এটার মধ্যে আপনি পাচ্ছেন তিনটা কালার। আর এটার লুকটা দেখেন, এটার প্রাইস হচ্ছে আপনার 14,999। 14,999 প্রাইসে আপনি পাচ্ছেন। এটার প্রিমিয়াম কোয়ালিটি একটা লুক। এটা তিনটা কালার আছে, ব্ল্যাক, হোয়াইট এবং সায়ান। এই ফোনে আপনি এই লুকের সাথে পাচ্ছেন 50 মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা আপনার প্রসেসর দেওয়া আছে হেলিও G81 ultra. যারা গেমার, যারা গেমিং পছন্দ করেন, এই ফোনটি আপনাদের জন্য স্পেশালি যারা গেমিং করেন। তাতে আপনার পাঞ্চ হোল ডিসপ্লে দেওয়া আছে, যেটা অন্যান্য ব্র্যান্ডে এই প্রাইসে আপনি কেউ আপনাকে দিবেন। এটা পাঞ্চ হোল ডিসপ্লের সাথে হচ্ছে। এই ফোনে আছে আপনার সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট এবং এক্সট্রা একটা এআই বাটন, যেটা আমাদের নতুন ফোন।
যেটা প্রথমেই বললেন আর কি।
জি জি
তো এই ফোনটা তিনটা কালারে পাওয়া যাবে।
হ্যাঁ,
এই অসাধারণ ফোনটা কত টাকা প্রাইস রাখতেছেন?
এটা 14,999। জি জি ভাই, ডিসকাউন্ট অবশ্যই থাকবে আপনাদের জন্য 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট ভাইয়া।
14,999। ডিসকাউন্ট নাই?
আপনারা শপে আসলে ফ্ল্যাট ডিসকাউন্ট 500 টাকা।
এটার সাথে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
জি, 500 টাকা ডিসকাউন্ট।
যারা কিস্তিতে নিবে তাদেরকেও এই ডিসকাউন্ট দিবেন।
যা কিস্তিতে, হ্যাঁ অবশ্যই দেবো।
কিস্তিতে নিলেও এই 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ, কিস্তিতে নিলেও এই 500 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো।
ওকে, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই চলে আসবেন। আর যারা মানে নগদ টাকায় নিবে, মানে নগদ টাকা ডিসকাউন্ট লাগবে না, তাদের জন্য কি রাখবেন?
তাদের জন্য গিফট তো থাকছেই ভাইয়া। সব ধরনের ওয়াটার পট দেবো আমরা, নেক ব্যান্ড দেবো, তারপরে স্মার্ট ওয়াচ আছে আমাদের, সেলফি স্টিক আছে, তারপরে TWH আছে আমাদের, তারপরে এই যে ফোন স্ট্যান্ড আছে, হ্যাঁ প্রো স্ট্যান্ডগুলো আছে।
কি কি গিফট দেবেন? মোবাইল স্ট্যান্ড। ওকে, তো এই জিনিসগুলো কিন্তু আপনারা একদমই ফ্রি পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। কিস্তিতে যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কি কি পেপারস ডকুমেন্টস লাগবে সেইটা জেনে শুনে বুঝে তারপরে চলে আসবেন।
হুম হুম জি,
আর আমরা ভিডিও জুড়ে থাকুন, আমরা অবশ্যই বলে দিব বিস্তারিত কি কি পেপারস নিয়ে আসবে। তারপরে নেক্সটে কোন ফোন দেখতেছি ভাই?
নেক্সটে আমরা আনবো ভাইয়া X7C, Honor X7C, যেটা আপনার, হ্যাঁ এটা আপনার ওয়াটারপ্রুফ ফোন।
Honor X7।
এটা হচ্ছে আপনার ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট এই ফোনটি।
আচ্ছা,
আর এই ফোনটির লুক দেখেন, ব্যাক সাইডে আপনার লেদার দেওয়া, যেটা ফিনিশিংটা দেখেন। এটাতে 5300 mAh এর ব্যাটারি আছে, সরি এটাতে 6600 mAh এর ব্যাটারি।
ভাই 6600 mAh এর ব্যাটারি, বলেন কি
হ্যাঁ হ্যাঁ, এই ফোনে। জি ভাইয়া, এটার প্রাইস হচ্ছে আপনার 22,999। এই প্রাইসে 6600 mAh এর ব্যাটারি।
ভাই? 6600 mAh এর ব্যাটারি ঠিক আছে, কিন্তু এত লাইট ওয়েট আর এত স্লিম কিভাবে করলো?
জি, লাইট ওয়েট, খুব লাইট ওয়েট একটা ফোন। জি ভাইয়া, এটা, জি ভাইয়া, এই ফোনের ক্যামেরা হচ্ছে আপনার 108 মেগাপিক্সেল।
ওয়াও,
যারা সুন্দর ছবি তুলতে চান, পোর্ট্রেট মোডে ছবি ভালো দেখতে চান, তারপরে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, যারা টিকটক করেন, ভিডিও বানাতে চান, এই ফোনটা অ্যাকচুয়ালি তাদের জন্য। যারা আপনার ব্লগিং করছেন, এমন সময় বৃষ্টি হচ্ছে, কোনো সমস্যা নেই, আমাদের ফোনটি হচ্ছে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট। আপনি বৃষ্টিতে ভিজেও ব্লগিং করবেন, কোনো সমস্যা নেই, কোনো ধরনের হ্যাসেল পোহাতে হবে না। তারপরে এই ফোনটির প্রসেসর হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন 685। যারা গেমিং করতে চান, ঠিক আছে, স্ন্যাপড্রাগন প্রসেসর তো আপনারা জানেনই গেমিং এর জন্য বেস্ট একটা প্রসেসর। স্মুথলি আপনারা গেমিং করতে পারবেন অনায়াসে। আর এটা এই ফোনের ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে আপনার 6000 mAh, যেটা আপনার অনায়াসে 5 থেকে 6 ঘন্টা আপনারা গেমিং করতে পারবেন নিঃসন্দেহে, কোনো হ্যাসেল ছাড়াই।
ওয়াও। সো বন্ধুরা, যারা আসলে ওভারঅল পারফরমেন্সের জন্য একটা ফোন চান, 108 মেগাপিক্সেলের ক্যামেরা চান, 6000 এমএইচ এর ব্যাটারি চান, স্ন্যাপড্রাগনের প্রসেসর চান, আকর্ষণীয় লুক চান, ব্যাটারি বেশি থাকবে কিন্তু ফোনটা স্লিম থাকবে, এইরকম কিছু চান, পাঞ্চহোল ক্যামেরা চান, ডিসপ্লের দিক দিয়ে একটুও ছাড় দিতে না চান, ওভারঅল গেমিং পারফরমেন্সও ভালো চান, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন, Honor
X7C।
X7C টা অবশ্যই দেখতে পারেন।
জি
আর এইটা কিন্তু সহজ কিস্তিতে নিতে পারবেন আপনারা। ভাই, এটার প্রাইস কত পড়তেছে?
জি ভাইয়া, এই ফিচারে এত কিছু দিয়ে এই ফোনটা আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, 6000 এমএইচ এর ব্যাটারি, তারপরে ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট, এত কিছু দেওয়ার পরও এই ফোনটার প্রাইস মাত্র 22,999 টাকা। ঠিক আছে, মাত্র 22,999 টাকা।
মাত্র 22,000? আচ্ছা,
আপনার যাদের কাছে 22,999 টাকা নাই, তারা মাত্র 5 থেকে 6 হাজার টাকা হলে সহজ কিস্তিতে নিয়ে নিতে পারবেন এই ফোনটি।
বলেন কি ভাই, মাত্র 5 থেকে 6 হাজার টাকা হলেই এই ফোনটা দিয়ে দিবেন, আর বাকি টাকা
জি ভাই, এই ফোনটি নিয়ে নিতে পারবেন। বাকি টাকা আপনার 6 মাসে পে করবেন আপনি, সহজ কিস্তিতে পে করবেন।
6 মাসের সহজ কিস্তিতে বন্ধুরা আপনারা দিতে পারবেন। আচ্ছা ভাইয়া, এটা ডিসকাউন্ট দিবেন না ভাইয়া যদি কিস্তিতেও নেয়?
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই কি ডিসকাউন্ট দিব।
ভাইয়া, এটা ডিসকাউন্ট কত দিবেন?
এটাতে 1000 টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি।
কিস্তিতে নিলেও ডিসকাউন্টটা দিবেন?
জি, কিস্তিতে নিলেও ডিসকাউন্ট দিচ্ছি। জি ভাইয়া, যারা ডিসকাউন্ট নিতে চাচ্ছে না তাদের জন্য আমাদের আকর্ষণীয় গিফট অফার থাকছে, একটি স্মার্ট ওয়াচ, সাথে 4-5টা গিফট তো আমাদের থাকছে। আর যারা কিস্তিতে নেবেন, আপনারা পারভেজ ভাইয়ের কথা বলবেন, আমরা কিস্তিতে নিলেও 5টা গিফট আমরা এই ফোনের সাথে দিয়ে দেবো।
কিস্তিতে নিলেও 5-5টা গিফট দিয়ে দিবেন।
কিস্তিতে, হ্যাঁ, 5-5টা গিফট দিয়ে দেবো আমরা।
সো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন, ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে।
জি ভাইয়া।
ভাইয়া, নেক্সট কোন ফোন দেখি?
জি, নেক্সটে আমরা দেখাবো ভাইয়া আমাদের Honor X9C, যে ফোন X9C, যেটা কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড সাথে অ্যামোলেড ডিসপ্লে।
X9C।
আপনার এটা হাত থেকে পড়লে ভাঙবে না। তারপরে এটা আপনার ফুটন্ত, হাত থেকে পড়লে ভাঙবে না এটা।
ভাই, হাত থেকে পড়লেও ভাঙবে না, ফেলে দিবেন। এই ভাই কি করলেন, ফালাই দিলেন?
জি ভাইয়া, এই ফোনটা ভাঙবে না, আপনি যতবারে ফালাইবেন এই ফোনটা ভাঙবে না।
হ্যাঁ, আয় হায়, বলেন কি!
জি
ফোন দেখেন, এই যে বন্ধুরা একদম দিব্যি কিন্তু চলতেছে, ভাই কিন্তু অনেক উঁচা থেকে ফোনটা ফেলে দিছে।
জি ভাইয়া,
সো বন্ধুরা, যারা আসলে নিতে চান, এই দেখেন ক্যামেরা সেকশনে কিন্তু ঠিকঠাক কি বলে পারফর্ম করতেছে, একদম কোনো ধরনের মানে ইয়াও করতেছে না, মানে দাগ স্পটও কিন্তু পড়ে নাই।
হুম হুম কোনো ধরনের গ্রিন লাইন ইস্যু নাই। জি
এত শক্তপোক্ত কার্ভ ডিসপ্লে একটা ফোন Honor নিয়ে আসছে।
জি,
যারা নিতে চান বা এটা সম্পর্কে একটু ডিটেলে বলেন।
এটার ডিটেলস আপনার এটার প্রসেসর দেওয়া আছে স্ন্যাপড্রাগনের 685।
তো ফোনটা ভাই এই যে আছাড় মারলাম, তা আছাড় মারলো ভাই, তারপরেও কিছু হয় না।
জি
আচ্ছা আমিও একটু ফেলে দিই ভাই, এই যে ও ভাই ভাই যেমনি পড়ছে কিচ্ছু হয় না, দেখেন দেখেন, ও ভাই যেভাবে পড়ছে মানে একবার ধাপ করে জাস্ট এই যে ডিসপ্লেটা এইভাবে পড়ছে, কিন্তু দেখেন তারপরেও ডিসপ্লে কিছু হয় না।
জি জি, ফালান, সমস্যা নেই, কোনো সমস্যা নেই ভাইয়া।
আমি নিজে কিন্তু পড়ার পরে শব্দটা শুনে ভয় পেয়ে গেছি, <laughs> তারপরেও কিন্তু দেখেন কত শক্তপোক্ত একটা ফোন।
জি জি, একদম একদম।
আপনার বাসায় যদি বাচ্চা থাকে, ভাবিকে যদি গিফট করতে চান, তাহলে কিন্তু এই ফোনটা অবশ্যই আপনার জন্য পারফেক্ট। কারণ বাচ্চা কাচ্চারা যতই আস্তে আস্তে করুক আস্তে আস্তে করুক কিচ্ছু হবে না, এরকম একটা ফোন। যা দেখলাম ভাই আসার মারলাম, আমি আসার মারলাম, প্রুফ হয়ে গেল কিন্তু।
জি ভাইয়া, জি
তো ভাইয়া, এই ফোনটা সম্পর্কে আরো বিস্তারিত আমাদেরকে বলেন।
জি, এই ফোনটা শুধু যে শক্তপোক্ত তাই না, এই ফোনটার ক্যামেরা আপনি আসেন, ক্যামেরা আপনার ক্যামেরার কোয়ালিটিটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে ফটোতে আসি আমরা একটা,
ও ভাই, কি নিট অ্যান্ড ক্লিন ক্যামেরা!
জি এটা 108 মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া।
কত মেগাপিক্সেল ভাই? 108 মেগাপিক্সেল।
জি
দেখেন লেখাটা কি আসছে, ওয়াও।
108 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ফ্রন্টে পাচ্ছেন 13 মেগাপিক্সেল ক্যামেরা।
13 মেগাপিক্সেল।
জি, ফ্রন্টে 13 মেগাপিক্সেল ক্যামেরা। এই যে আমি আপনাকে একটা, জি
ও, সেলফিতেও কিন্তু আপনারা জোস পারফর্ম পেয়ে যাবেন। দেখেন ভাইকে কত সুন্দর লাগতেছে।
জি এই যে দেখেন।
ও ওয়াও, ক্যামেরা তো অস্থির ভাই।
জি ভাইয়া, যারা ব্লগ করতে চান, ভিডিও করতে চান, কন্টেন্ট ক্রিয়েট করতে চান, কোনো সমস্যা নেই, এই ফোনটা আপনার জন্য।
হ্যাঁ, সো বন্ধুরা, যারা আসলে ব্লগ করতে চান, এই দেখেন কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটা ক্যামেরা পেয়ে যাবেন। ক্যামেরায় কতটুকু বুঝতে পারতেছেন জানি না, তবে শপে চলে আসবেন, শপের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে।
জি
এটা প্রসেসর সেকশনে কি আছে ভাই? রেডি
জি ভাইয়া, এটার প্রসেসর দেওয়া আছে স্ন্যাপড্রাগন 6 Gen 1, যেটা আপনার কেউ গেমিং করতে চান এই ফোনটা বেস্ট আপনার জন্য। গেমিং স্ন্যাপড্রাগন তো আপনি জানেনই এটার, হ্যাঁ বেস্ট সবাই।
বেস্ট, এবং সবাই স্ন্যাপড্রাগন বলতেই ফিদা।
হ্যাঁ হ্যাঁ, যারা পারফরমেন্স খুঁজতেছেন, গেমিং বলেন, এছাড়া অন্যান্য যেই কোনো ধরনের পারফরমেন্স খুঁজতেছেন, এই ফোনটা স্ন্যাপড্রাগন আপনাকে স্মুথ পারফরমেন্স দেবে, ঠিক আছে।
হুম হুম
এই ফোনটির সাথে আপনি আমাদের সব ধরনের গিফটই পাচ্ছেন আপনি। এই ফোনের প্রাইস যেটা ছিল এটা 44,999, এখন আমরা 5,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে এটা 39,999 টাকায় দিতেছি।
39,999।
39,999 এই ফোনটা।
ওকে, সো বন্ধুরা, যারা নিতে চান 39,999 টাকায় কিন্তু আপনারা এই ফোনটা নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কিস্তিতে নিতে হলে ভাইয়া
জি ভাইয়া, কিস্তিতে নিতে হলে আপনার 30%, আর 30% না, আমাদের 30,000-এর ফোন যেগুলো, ওগুলোতে আপনার 50% ডাউন পেমেন্ট দিতে হবে।
50% ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিন্তু এই ফোনটা সহজ কিস্তিতে নিতে পারবেন।
50% ডাউন পেমেন্ট দিয়ে।
এবং এই ফোনটার সাথে অবশ্যই বেশি দাম যেহেতু একটু ফ্ল্যাগশিপ ফোন, ডিসকাউন্ট কত দিবেন?
জি জি, আকর্ষণীয়। হ্যাঁ, ডিসকাউন্ট তো অলরেডি 5,000 আমরা দিতেছি ভাইয়া। তারপরেও যারা আপনার অডিয়েন্স যারা আসবে, আমরা তাদের জন্য স্পেশাল কিছু গিফট এবং ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ।
ওকে, সো বন্ধুরা, 5,000 টাকা ডিসকাউন্ট তো অলরেডি পাচ্ছেনই পাচ্ছেন, কিস্তির সুবিধা নিলেও কিন্তু ওই 5,000 টাকা ডিসকাউন্ট, তাই তো ভাইয়া?
জি জি ভাইয়া,
ওকে, সাথে গিফট কি কি দিবেন?
গিফট। জি ভাইয়া, এই ডিসকাউন্ট ছাড়াও এই ফোনের সাথে আমাদের গিফট থাকছে স্মার্ট ওয়াচ, তারপরে আপনার স্মার্ট কেতলি, ইলেকট্রিক গ্রাইন্ডার থাকছে, সাথে স্মার্ট ওয়াচ আরেকটা থাকছে, প্রিমিয়াম কোয়ালিটির আপনার ফোন স্ট্যান্ড, ওয়াটার বোতল, এরকম আরো 5-7টা গিফট আমরা এই ফোনের সাথে প্রোভাইড করে দেবো ইনশাআল্লাহ।
এছাড়া 5,000 টাকা ডিসকাউন্টও দিচ্ছেন।
হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট ছাড়াও আমাদের 5-7টা গিফট আপনার জন্য থাকবে ইনশাআল্লাহ।
ওয়াও, সো বন্ধুরা, 5,000 টাকা ডিসকাউন্টও পাচ্ছেন, এইরকম এইরকম কিন্তু আপনারা গিফটও পাচ্ছেন, আবার কিস্তির সুবিধাও কিন্তু ভাইয়াদের সব থেকে থাকতেছে।
জি, একদম।
ভাইয়া, কিস্তিতে নিতে হলে কি কি পেপারস নিয়ে আসতে হবে একটু বলে দেন সবাই।
কিস্তিতে নিতে হলে আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার গ্যারান্টরের এনআইডি কার্ড লাগবে, আপনার জব আইডি কার্ড লাগবে যদি আপনি জব করেন। আর আপনি যদি বিজনেস করেন ট্রেড লাইসেন্স, আপনি যদি ড্রাইভিং করেন ড্রাইভিং লাইসেন্স লাগবে। এতটুকুতেই হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওয়া, সো মাত্র তিনটা জিনিস লাগবে আপনার একটা এনআইডি কার্ড, যেটার অরিজিনাল কপি নিয়ে আসবেন, ভাইয়ারা ছবি তুলে রেখে দিবে, অরিজিনালটা রাখবে না কিন্তু।
জি, তিনটা জিনিস লাগবে। জি জি জি,
আপনার নমিনির একজন আইডি কার্ড, যেটাও অরিজিনাল কপি বা ছবি তুলে নিয়ে আসবেন। আর আপনার যে কাজ করেন, ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন, ট্রেড লাইসেন্স থাকলে ট্রেড লাইসেন্স নিয়ে আসবেন, অথবা জব করলে জবের একটা প্রুফ নিয়ে আসবেন।
জব আইডি কার্ড লাগবে। জি,
তাহলেই কিন্তু আপনি এই তিনটা ডকুমেন্টস দিয়ে সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন, 6 মাস, 9 মাস, 4 মাস এর সহজ সাপ্তাহিক কিস্তিতে।
সহজ কিস্তিতে।
সো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জি
তারপর ভাইয়া নেক্সট কোন ফোন?
জি ভাইয়া, নেক্সট আমরা যে ফোনটা দেখাবো Honor X400 Pro।
X400 Pro, wow, display চমৎকার, ডিজাইনটাও তো অস্থির ভাই, ও চমৎকার একটা ডিজাইন ভাই।
জি, display ভাইয়া ডিজাইনটা দেখেন। জি ভাই, শুধু জি 400 Pro।
এটা Honor 400 Pro, চমৎকার একটা ডিজাইনের ফোন,
জি, এই ফোনটার ডিজাইন শুধু যে ডিজাইন তা কিন্তু না, এই ফোনের প্রসেসর দেওয়া আছে স্ন্যাপড্রাগন 8 Gen 3, যেটা একদম লেটেস্ট একটা চিপসেট, যেটা অন্য কোনো ফোনে নাই বর্তমানে। তারপরে এই ফোনে থাকছে 200 মেগাপিক্সেলের ক্যামেরা। এই প্রাইস রেঞ্জে আপনি বাজারে অনেক ফ্ল্যাগশিপ ফোন পাবেন, কিন্তু এই কোয়ালিটির ক্যামেরা কোনো ব্র্যান্ড আপনাকে দিতে পারবে না। এটার কোয়ালিটিটা দেখেন, ভিডিও কোয়ালিটিটা দেখেন, যারা কন্টেন্ট ক্রিয়েট করে, তারপরে আপনার ভিডিও করে, ফটো তুলে, তারা যারা কোয়ালিটি দেখেন এটা।
চমৎকার ক্যামেরা কিন্তু বন্ধুরা।
হ্যাঁ,
আপনারা যারা আসলে ভিডিওগ্রাফি করতে চান বা ফটোগ্রাফি করতে চান, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। চমৎকার ক্যামেরার ফোন। আমি জাস্ট মানে একেবারে মানে কি বলবো, এটার প্রেমে পড়ে গেছি, এত সুন্দর একটা ক্যামেরা, চমৎকার।
জি,
যারা আসলে হনর মানে হুয়াওয়ে লাভার ছিলেন, হুয়াওয়েরই কিন্তু একটা সাব ব্র্যান্ড হনর। সো বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে এই ফোনটা নিতে পারেন অনায়াসে। এই সুন্দর একটা ডিজাইন। এটার প্রসেসর সেকশন কি ভাই?
এটা প্রসেসর দেওয়া আছে স্ন্যাপড্রাগন 8 Gen 3, যেটা একদম লেটেস্ট একটা চিপসেট, যেটা অন্য কোনো ফোনে এখন পর্যন্ত দেওয়া হয়নি।
8 Gen 3।
8 Gen 3 আপনার গেমিং বলেন, আপনার স্মুথ রানিং এর জন্য, একদম পারফরমেন্সের জন্য বেস্ট একটা ফোন, নাম্বার ওয়ানে আছে। এটার মধ্যে ব্যাটারি দেওয়া আছে 5300 এমএএইচ এর, কিন্তু এর সাথে থাকছে 100 ওয়াটের চার্জার, যেটা আপনার ফোনকে আধা ঘন্টায় মাত্র 30 মিনিটে ফুল চার্জ করবে। ওয়্যারলেস চার্জার আছে 50 ওয়াটের, যেটা আপনার 40 থেকে 50 মিনিটে ফুল চার্জ করবে।
হুম হুম হুম
ভাইয়া, এটার প্রাইসটা হচ্ছে আপনার 79,999 টাকা, 999 টাকা, অলমোস্ট 80,000 টাকা।
79,999 টাকা, অলমোস্ট 80,000 টাকা, তাই তো?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রো ভার্সন।
80,000।
এটার মধ্যে 400 একটা ভার্সন আছে, যেটার প্রাইস হচ্ছে 60,000 টাকা।
আচ্ছা,
ওটার চিপসেট দেওয়া আছে 7 Gen 3।
7 Gen 3 ওইটার, আর এইটা হলো 8 Gen 3।
জি, এটা 8 Gen 3। জি ভাই,
সো বন্ধুরা, আপনারা যারা ফোন নিতে চান এই ফোনটা কিন্তু সহজ কিস্তিতেও নিতে পারবেন আপনারা।
জি একদম।
সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ফোনটার সাথে কি কি গিফট দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে সর্বপ্রথম থাকছে আমাদের অনরের চয়েস একটা, এটা ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট একটা সাউন্ড বক্স।
ও, dust and water resistant একটা
G, IP67 এর রেটিং আছে এটার মধ্যে। জি জি একদম একদম ফ্রি দিয়ে দিচ্ছি এটার সাথে।
IP67 এর রেটিং। ওয়াও, এইটা একদম ফ্রি দিয়ে দিবেন। চমৎকার। এটা কিনতে গেলে কত টাকা দিয়ে কিনতে হয় ভাইয়া?
এটা আপনার 10,000 প্লাস পড়বে মার্কেটে।
10,000 টাকা এই ফোনের সাথে এইটা 10,000 টাকার একটা গিফট দিচ্ছেন।
এই ফোনের সাথে 10,000 টাকার গিফট একদম। জি একদম।
ওয়াও, আর কি আছে ভাইয়া?
এটার সাথে থাকছে একটা সেলফি লাইট।
সেলফি লাইটও দিচ্ছেন।
জি, এটাও একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ও
এটা আপনার বাজারে কিনতে গেলে 5,000 টাকা প্লাস পড়বে এটার প্রাইস।
হুম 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 এইটাও দিয়ে দিচ্ছেন।
তাছাড়া জি, এটাও দিয়ে দিচ্ছি। তাছাড়া আপনার এই ফোনটা যদি নেন, আমরা সকল প্রকারের গিফট যা আছে সবগুলো আপনাদেরকে দিয়ে দেবো এই ফোনটা কিনে।
ওকে, এই যে smart watch, water kettle, water blender, এই ইলেকট্রিক কেটলি, ইলেকট্রিক ব্লেন্ডার, আপনারা লেনোভো নেকব্যান্ড, তারপরে মোবাইল স্ট্যান্ড, এগুলো একদম ফ্রি দিয়েছেন।
জি, smart watch, জি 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 একদম ফ্রিতে সবগুলো গিফট আমরা এই ফোনের সাথে দিয়ে দিচ্ছি একদম ফ্রি।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান হনরের ফোনগুলো আমরা দেখলাম, সহজ কিস্তিতে আপনারা পাবেন।
জি,
কোথায় আসতে হবে ভাই আবার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঢাকা মিরপুর 1 মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্সের নিচতলায় শপ নাম্বার 10, আসলে আপনারা পেয়ে যাবেন অনরের অফিসিয়াল ব্র্যান্ড শপ। এখানে আমি থাকছি আপনাদের সাথে শান্ত হোসেন।
ওকে, সো বন্ধুরা চলে আসবেন শান্ত ভাইয়ের শপে, আপনারা কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট পেয়ে যাবেন, পাশাপাশি কিস্তির অফারও পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। হনর ফোন কিনলে এইখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।